কি হ্যাঁ দেখছেন?
এই এই এ হাবু, এই জিনিসটা কি?
হ্যাঁ
এই যে পাহাড়ের মাঝখানে, এই পাহাড়ের মাঝখানে এই যে বিশাল, হুম, এই দেহটা কি?
হ্যাঁ হাসান ভাই, এই জায়গার নাম হলো বিটু ক্যাপ।
কি? হ্যাঁ, বিটু বিটু ক্যাপ, টুপি
ওরকম না ব্যাপার, ক্যাপ মানে হলো গুহা, আর বিটু সাংহাই বিটু নদীতে এই জায়গার নাম হলো বিটু ক্যাপ, বুঝছেন?
কি? হ্যাঁ,
কি কেমন লাগতে আছে, কত মানুষ আয়
ও আই সুবহানাল্লাহ, কই। আচ্ছা, এত মানুষজন এই জায়গায় আসে কিসের জন্য?
আয় এই সৌন্দর্য দেখতে। এখন আস্তে ধীরে আমদের লইয়া ঢুকমু, পৃথিবীর নানা প্রান্ত থেকে যে প্রতিদিন মানুষ আয়, বুঝছেন, দেখতে। লন গুহার মধ্যে হানবেন কি?
ওরে ভাই, মুই আন্দামু না, কি লিগে আন্দামু না জানো? যাইয়ে দি ওই হাপ না কোপ না ওই যে সিংহ বই রইছে না বাঘ বই রইছে বিদেশের বাড়ি। ভাই ভাই
দূর মিয়া, ওই দেখছেন শত শত মানুষ ওই যাইতে আছে আইতে আছে, যাইতে আছে আইতে আছে।
ওই চূড়ার মধ্যে আবার একটা ঘর।
হ্যাঁ আইসা বাবিরে লইয়া আর মাসুমরে লইয়া যেকালে আইবেন হেকালে যাইবেন কোন। হ্যাঁ
আল্লাহ কবুল করুক।
আচ্ছা, মালয়েশিয়া কেমন লাগতে আছে?
সুবহানাল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ, তোর কইয়ে বুঝাইতে পারে না দাদু, এই কলজাটা দূরেই গেছে। কি দেখাইলি চারিদিকে, কি কি সুন্দর পরিপাটি করলো। আর একটা জিনিস দেখছো, ওই রাস্তাঘাটে ওরা কিন্তু মানিয়ে চিন্না চলে। এই পরিবেশটা কি, একটা লাল বাতি জ্বললো সব খারাই গেল, কেউ যায় না।
হ্যাঁ
আবার যখন ওই যে এই যে সবুজ বাতির মানুষটা এই করতেছে তখন আবার সবাই আড়া দিল। আচ্ছা, তুই মোর একটা কথার উত্তর দে দেই। দেশের বাড়তে খালেক ভাই আর মুই চাষ করিয়া নানান ধরনের ফসল ফলাই, মোরা পানি দেই, তারপরে আগাছা মুক্ত করি। তাকাই দেখো, তুমি মনে বলছো এই পাহাড়টা কি পাথরের? যদি পাহাড়টা পাথরের হয় দাদু, তাহলে এইখানে গাছটি লাগাইছে কেনা, পানি ঢালে কেনা, চর্চা করে কেনা, এই চাষাবাদটা করছে কেনা?
ওই যে
কি?
যিনি পুরো পৃথিবী বানাইছে তার কিছু খেলা আছে, নজিরা আছে।
হুম
এই নজিরা দিয়েই সে জানান দেয় যে আমি আছি। হ্যাঁ, আল্লাহ মহান। হ্যাঁ, আল্লাহ মহান দেখাই আপনি কাঞ্চন মালয়েশিয়ায় এখন।
এই যে কথা মিললে গেছে, মিললে গেছে।
হ্যাঁ,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান ভাই। দেন পাথরের মধ্যে গাছ, কোনো চাষাবাদ লাগে, পানি ডাল লাগে, আল্লাহ জানান দেয় তার অস্তিত্ব, বুঝছেন, বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়া। আর আল্লাহ যে মহান তার প্রমাণ হইল আমনে কাঞ্চন এখন মালয়েশিয়া। কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
উপরে আল্লাহ তুইও ছিলা।
না, উপরে আল্লাহ, নিচে আপনার কর্ম, আপনার উসিলা। আমি হাজার চেষ্টা করিও আপনার আজকে ওই জায়গায় আনতে পারতাম না, যদি আপনি আপনার কাজ দ্বারা নিজের প্রমাণ না করতে পারতেন। আপনি হইলেন যাই আমাকে একটা উদাহরণ। আপনারে দেখিয়া মগো গ্রামের আশপাশের গ্রামের জেলার অন্য অন্যরা উৎসাহ পাইবে যে কাঞ্চন যদি মালয়েশিয়া যাইতে পারে কাজ দিয়া, তাহলে আমরা ইউরোপ আমেরিকা জয় করবো। কি? হুম, এখন আড়া যেতে হইবে, আর অনেক কিছু দেখার বাকি। চলেন মালয়েশিয়া ঘুরিয়ে দেখাই।
এতে দি কি হয়েছে তুই এরকম খেসতে খেসতে যাও কই? তোর দেখে মনে হইতেছে তুই যুদ্ধ মেলা হরছ।
আরে ভাইয়া যুদ্ধে যাই না, যুদ্ধ শেষ করে আইছি মুই।
শেষ করে আইছি মানে বুঝলাম না বিষয়টা।
ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচা আছে না, চামচাটা ওরে আজকে জমনের ওসান ওসাইছি, এমন ওসান ওসাইছি ওর থোতমা বচকাই ফেলাইছে। ওর জীবনে বিয়ে হইবে বললে মনে হয় না।
হেইয়া তাই তো তুই তো একটা বেটা চমৎকার কাজ করছো, আমি তোর খুশি না করে পাই না। ধর এই একশো টাকা নে, ধর আগে
একশো টাকা দিয়ে মুই কি আমনে মোরে টাকা দিয়েছেন কি ফেলনে, এটা দিয়ে মুই কি করবো?
টা দিতেছি খুশিতে। ওই যে বেডি চেয়ারম্যানের চামচা, ওই বেডি আমার দুই দিন থাবড়াইছে, আমি কিচ্ছু কই নাই। চাইলে একটু ঝোলার পিডান পিডে মুয়ের পর চিনথরি মাতারি মানু গায়াত দিমু, কেন মামলা মকদ্দমা করে এক তোমার একসার ক্ষমতা বোঝো না, এবার কাউরি পড়বো না লোক দিনে। শরীরের মধ্যে যে কি হির হির আমার করে, আর ওই মাতারি যখন রাওয়ানি দেয় তখন আমার রুতে পানি থাকে না। তুমি যে পিড়েইছো ওই খুশিতে তোমার এটা হারা দিলাম। শোনো, তুমি এখন হইতে মাঝে মধ্যে আমার কাছ থেকে টাকা নেবা, টাকা নিয়া ফল ফ্রুট খাবা, এরপর আরো শক্তিশালী মানে শরীরে শক্তি হইবে এরকম যে যা কিনতে পারছো সব কিনে খাবা। শোনো, তোমার আলমাস ভাই তোমার পাশে আছে, যখন যা লাগবে আমার কবা, আমি রেডি। রাস্তাঘাটে দেখা হইলি ওই জরি মাতারি দিয়ে ঝোলার পিটান পিটে পারবে না?
অবশ্যই ভাইয়া পারমু, মোর ডর এখন ভেঙে গেছে, ওরে এখন জেম্মে পামু হ্যাম্মে পিডামু।
হুম, তুমি যদি আরো পিটিতে পারো তাহলে তোমার লেগে আরো স্পেশাল পুরস্কার আছে।
কি স্পেশাল পুরস্কার ভাইয়া?
শোনো তিথি, তোমার জন্য আমি একটা ভালো ফার্স্ট ক্লাস পড়া দেখছি, হাই ফাই। হ্যাঁ, তুমি খাবা লবা, খাইয়ে গায়ে শক্তি সঞ্চয় করবা, এরপর এই জরিরে ঝোলার পিটান পিটাবা। এরপর যদি এই যে স্বামী, এই স্বামীও যদি উল্টো পাল্টা তোমার লাকিস করে, এটারও ঝোলার পিটান পিটাবা।
আমার প্রথম কথা আমার ভালো লাগছে, কিন্তু পরের কথা মনে হইতেছে কি জানেন, ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচাগুলো আছে না, হ্যাঁ গো মহান কথা কইছেন।
আহা তিথি, তুমি আমারে ভুল বুঝতেছো, আমি ওইরকম কথাটা কই নাই, আমি তো তোমার প্রশংসা করতে আছি।
এই যে বিয়ের পর যাইয়ে তো মুই স্বামীর গায়ে হাত তুলবো না, যে সম্মান দেবে তারে সম্মান করাও শিখছি। হুম, এই সেকেন্ড চেয়ারম্যান আর হ্যাগো চামচারা, হ্যারা তো আমাকে লগে অন্যায় আচরণ করে, এর লেগে হ্যাগো বিরুদ্ধে এরকম করতেছি। তাছাড়া তো আমি যে ভালো মানুষ হ্যার লগে যাই এরকম করবো না, নাকি?
সরি তিথি, তুমি মনে কষ্ট নিও না, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার কথাটা কওয়া ভুল হয়ে গেছে।
এখন তাহলে মুই যাই আলমাজ ভাই।
তোমার একশো টাকা দিয়েছিলাম না কই?
হুম দেখছিলেন এই যে।
এদিক দাও টাকাটা, এটা আমার পকেটে থাক।
ওকে আমি আবার লই লইলেন যে।
এটা নিছি। এখন তোমার পড়াশোনার বয়স, এই মুহূর্তে টাকা পয়সা হাতে মানায় না। এই মুহূর্তে যদি তোমার টাকা পয়সা থাকে মনটা আকুম বাকুম করবে, এদিক সেদিক যাইবে। তখন তোমার যখন ফল ফ্রুট কিনে খাওয়া লাগবে তখন আমার কাছে বলবো, আমি কিনে দেবো, তখন খাবা।
এ আলমাজ ভাই শোনেন, আমের এই টাকা মুই নিতাম না, যাওয়ার সময় ঠিকই আমের ফেরত দিয়ে যেতাম। শয়তান জানি কমবে, টাকা দিয়ে আবার টাকা নেয়, মনে হয় টাকা লাগে মুই বই রইছি।
মাইয়ের চেহারার চাইতে মেজাজটা বেশি খারাপ।
এরম করিয়ে দেন ইন্ডিয়ার সেলফি। হুম হুম কি
হুম কি কি হ্যাঁ
কেমন ফিলিংস, কেমন?
ফিলিং ফিলিং হইলো, ফিলিং মনে কর গুড। আর তুই মনে খ এটা কোন জায়গায় লুই আইছো? হ্যাঁ
এইটা হইলো ইস্তানা নিগেরা।
এস্তেনে গেরা এই আবার কি
ইস্তানা নিগেরা হইলো মালয়েশিয়ান ভাষা, যার বাংলা হইলো রাজার বাড়ি। এইটা মালয়েশিয়ানদের রাজার বাড়ি, এখানে রাজা থাকে।
রাজার বাড়ি?
হয় হয়।
আইসা মগো দেশে তো প্রধানমন্ত্রী সিস্টেম, এখানে আবার কি রাজার সিস্টেম?
ওরে এই দেশে প্রধানমন্ত্রী আছে, আবার রাজাও আছে। এইখানে রাজার সমাদর আলাদা, প্রধানমন্ত্রীর সমাদর আলাদা। এখানে রাজাকে তারা অন্য লেভেলে সম্মান করে। কেরম লাগতেছে মালয়েশিয়ান রাজার বাড়ি আইয়া?
আহ দাদু তুই যে আর কি কি দেখাবি, তোর বদৌলতে যে মুই আর কি কি দেখবো, কি সুন্দর বানিয়ে আইসা ভেতরে যদি একটু যাইতে পারতাম, কি সুন্দর বানাই রাখছে দেখ।
এইটা হইলো রাজার বাসভবন। ওই সামনে লেখা আছে ইস্তেরা নিগেরা, এরপর সিকিউরিটি আছে,
সিকিউরিটি কি ওই যে পাহারা
ওই নিরাপত্তা কর্মী দেখবেন। আন আন মোল্লা গান লেখা আছে ওই সামনে, ওই যে ইস্তারা নিগেরা। এই যে কি সুন্দর না?
সিকিউরিটি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
সালাম দেখছো কি সুন্দর। এই যে ইস্তে নিগেরা লেখা দেখছো?
ও এই যে এই যে এই যে লেখা
ইস্তে কি এখানে ইস্তে নিগেরা।
কি? হ্যাঁ
এখন একটা ছবি তুলিয়ে দিব ইস্তে নিগেরার লগে।
আমি মইখান খারাই
হ্যাঁ
এস্তেনাগারা।
রাজার বাড়ি, রাজার বাড়ি, কাঞ্চন ভাই ছবি।
আহ এখন কই যাবি?
আরেক জায়গায় মনে হয়।
এবারে এই কাঞ্চন ভাই কি ফোন টোন দিছে রে তোমার এক ফিরো?
না বেটা, ফোন টোন তো দেয় নাই। ক্যা তোরে ফোন দেছে?
এবারা মোরেও তো ফোন দেয় নাই, তয় মুই দেখছি হাবুর ফেসবুকে হাবু কাঞ্চন ভাই ঘুরতে আছে আর ছবি তুললে পোস্ট করতে আছে।
ওরে বেটা, হ্যাঁ তো মুইও দেখছি, ওই যে টুইন টাওয়ারের সামনে ছবি তুললে হাবু আর কাঞ্চন ভাই ছাড়ছে। আর এই কাঞ্চন ভাইয়ের হাসিটা দেখছো, কি সুন্দর ময়ের হাসি।
এবারে এই আসবে না করবে কি, কাঞ্চন ভাই জীবনেও কল্পনা করতে পারছে যে মালয়েশিয়া যাইবে আর মালয়েশিয়া যাইয়া ছবি তুললে পোস্ট করবে?
বেটা এরমের মুই যে কবে জামু।
কাঞ্চন ভাইয়ের মতো তুই যদি যাইতে চাও বিদেশে, তাহলে সময় নষ্ট না করিয়া গাছ লাগা, কামলা দে, তাহলে তুইও কাঞ্চন ভাইয়ের মতো যাইতে পারবি বিদেশে। বেটা বিদেশের মানুষ তোমার আমন্ত্রণ দিয়ে নেবে বেটা।
হরে বন্ধু ঠিকই কইছো, সময়টারে কামে লাগাইতে হইবে। এই দেখ আমাকে গ্রামে কাঞ্চন ভাই কি উদাহরণ সৃষ্টি করছে। তয় বেটা টার্গেট একটাই, উন্নত উন্নত খামার করতে হইবে, চাষাবাদ করতে হইবে, তারপরে আমন্ত্রণ পাইয়া মালয়েশিয়া যাইতে হইবে।
ওইসে আর কথা কইয়া সময় নষ্ট করে লাভ নাই। আগামী এক বছরের মধ্যে মোরাও যাতে যাইতে পারি মালয়েশিয়া, এই ব্যবস্থা করতে হবে, এই কাজ করতে হবে। ল তুই তোর কামে যা, আমি আমার কামে গেলাম।
তো যা, মুই পারতে গেলাম।
কাঞ্চন ভাইয়ের একটা ফোন দি। আচ্ছা মালয়েশিয়ার তো দুই ঘন্টার একটা ডিফারেন্স আছে, এখন তো রাইতেই গেছে, যাও তারপর দি, সমস্যা নেই।
কি গড়ক গড়ক সাপ আলমাস গড়ক, ফোন দাও কে, বিদেশ আসতে মন চায় মালয়েশিয়ার বুকে।
হে কাঞ্চন ভাই কি অবস্থা? এ শোনেন আমন চাইবে না কিনলে গিয়া। আচ্ছা মালয়েশিয়া তো মুসলমান কান্ট্রি, ওখানে তো মুসলমানের লগে মুসলমানের বিয়ে হয়। আচ্ছা কাঞ্চন ভাই, আমরা যদি আপনি ওহিনে একটা কাম করেন, ওই জায়গার কিছু মেয়ে পাত্রী আপনি দেখতে থাকেন, আমরা বাংলাদেশে আইন না, এরপর দেখা গেছে এই পোলা গোলাকে বিয়ে দিলাম, টাকা পয়সা অর্থনৈতিক অবস্থা চেহারা সুরত এ যে কথনি ভালো লাগবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হইলে একটা খালি মালয়েশিয়ার নাগরিক হইতে হইবে। শোনেন কাঞ্চন ভাই, সময় কিন্তু বারবার আসবে না। যদি এই ব্যবসাটা আমরা শুরু করতে পারি, ওই ইন্ডিয়ান পাত্রী আমাকে এই দেশে বিয়ে করতে পারি, আমনের এই কৃষি খামার টামার লই আর পরিশ্রম করা লাগবে না, গরু পালা লাগবে না, পার উপরে পা তুললে খাইতে পারবেন কাঞ্চন ভাই।
এবারে এই হাঙ্গাটা দিন কি খালি মাথার মধ্যে এই এই করে? ওরে বেটা, ওই গরু পালছি বললেই মালয়েশিয়ান সরকার মোরে দাওয়া দিয়ে এই দেশে আনছে, আর তুই মোরে গরু পালতে না করো, আবার মোর দ্বারই মালয়েশিয়ান পাত্রপাত্রী চাও বেটা। ফাজিল।
শোনেন কাঞ্চন ভাই, সময় সুযোগ জীবনে কিন্তু সবসময় একরকম আইবে না। এক ফির যদি এই জিনিসটা শুরু করতে পারেন, মালয়েশিয়ান মাইয়ে বাংলাদেশে বিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। এই দেশের গুড়াগাড়া নাতিনেতকুর পোলাপানে যাইবে যে মালয়েশিয়া আমাকে তালই ফেরি মা ওই ফেরি দাদা বাড়ি নানা বাড়ি এই কইবে, চিন্তা করে দেখছেন আপনি বিষয়টা?
ওরে দাদু রে, নিজের বাপ দাদার বিডার প্রতি ভালোবাসাটা বাড়াও, দেশের প্রতি ভালোবাসাটা বাড়াও, আর কর্ম করো। তোমার কর্মদক্ষতা বাড়াইবা, এই কর্মই দেখবে একদিন তোমারে অনেক অনেক উপরে লই গেছে। এই বিদেশ বিদেশ মালয়েশিয়া এইসবের উপরে কোনো কি কোনো লোক কইরো না।
শোনেন কাঞ্চন ভাই, আপনি তো হাবুর লাগে থাকতে থাকতে নিজের খুব বুদ্ধিমান আর হাবু বাবা শুরু করে দিয়েছেন। এ শোনেন, আপনি যেহেতু গরুর ফার্ম করে এরপর যাইয়ে মালয়েশিয়া উঠতে পারছেন, মুই নিজেও গটকালি করে দিয়া এরপর অস্ট্রেলিয়া যাই উঠতে পারবো, সমস্যা নেই। ফোন রাখেন।
রে গড়াইয়া বিদেশ গন দিয়ে ওরে মাইয়ে নিয়ে দাও।
কাঞ্চন, ও কাঞ্চন, কাঞ্চন বাড়িতে আসো। কাঞ্চন, ও কাঞ্চন।
এত ওকে, আমি মোর বাইরে এত রাত্রে আবার ঘরের ভিতরে দাঁড়াইছেন?
কি
উড়ানে যান, উড়ানে যাই কথা কন যান।
কাঞ্চন কই? কাঞ্চন বাড়িতে নাই?
না কাঞ্চন নাই। কেন জানেন না? হারা গ্রামের মানে জানে যে কাঞ্চন নাই। হ্যারে যে মালয়েশিয়াতে আমন্ত্রণ কইরে নেছে, হ্যারে সম্মাননা দেবে, হ্যারে ইজ্জত দেবে ওই জায়গা। তো গ্রামের ব্যাপারটি জানে, আর আপনি জানেন না যে কাঞ্চন বাড়ি নাই?
হ্যাঁ জানি তো, জানবো না কেন, সেটা জানলেই তো আমি এখানে আইছি। হ্যাঁ, কারণ হচ্ছে তুমি একলা, সঙ্গীবিহীন। হ্যাঁ, তোমাকে একটু সঙ্গ দেওয়ার জন্য আমি এখানে ছুটি আইছি।
কেন মুই কি আপনার মোর সঙ্গ দিতে একবার বলাইছি?
বোকাটা বোঝে না কিছু, বলাই যাইবে কেন? হ্যাঁ, কিছু জিনিস আছে বুঝা লইতে হয়। এই যেমন ধরো এলাকার এলাকার অনেকে আছে অনেক কথা মুখ ফুটে বলতে পারে না। জনগণের বন্ধু হিসেবে আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ, সেই দায়িত্ব পালন করার জন্য এইখানে আইছি। আসো আসো, তুমি এই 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 এইখানটায় বসো, দুজন এক জায়গায় বসি, এই সুন্দর সময়টা উপভোগ করি, তোমাকে সঙ্গ দেই, কথাবার্তা বলি, কি ভালো হইবে না? আসো বসো।
দেন আপনার সঙ্গ মোর লাগবে না, আপনি আল্লাহর রাস্তায় যান, যান কইতাছি।
আরে বুঝি তো, এটা তোমার মনের কথা না।
আমি আপনারা ভালো ভালো কইতে আছি যে আপনি মোর বাড়ির সামনে তা যান কলম।
আরে বোকাটা কি বলে, শোনো, এইখানে তো তুমি আর আমি, আমি আর তুমি, আর মাঝখানে আছে কেটা? ওই আকাশের চাঁদ মামা। আসো এইখানে বসো, দুজনে একটু নিরিবিলি কথা বলি, তোমাকে সঙ্গ দেই, কি ভালো হইবে না? হ্যাঁ।
আমি যদি ভাবির সঙ্গ দেন হেলে যে মোর বাড়ি ছেড়ে দিতে হবে, কিন্তু মোর উপরে নির্দেশনা আছে, কাঞ্চন ভাই যতদিন মালয়েশিয়া থাকবে সেই কদিন আমি ভাবির লগে থাকবো।
ও তুমি নিরাপত্তা পড়ো হনি?
হয়, মুই তো নিরাপত্তা করি, মোর একটা দেশীয় অস্ত্র দিয়ে গেছে, এই যে একসের ধার, কইছে কেউ যদি তার নিরাপত্তায় কোনো ব্যাঘাত ঘটায় তাহলে তারে হইছে তার গলাটা কাটতে, মানে গলা বলা হয় না, তার যে কোনো অঙ্গ, মানে নির্দিষ্ট কিছু বলা হয় না, যে কোনো অঙ্গ আমি কোপাইয়ে কোপাইয়ে হানি করতে পারবো তার নিরাপত্তা ব্যাঘাত ঘটাইলে। আর আমি কি এইটা শুরু করবো?
দেখো তুমি কিন্তু একটা বেয়াদবি করতেছো আমার সাথে। কেন তুমি এই ধরনের বেয়াদবি করবা? তোমার নিজের বাড়িঘর আছে না? নিজের বাড়িঘর ফেলাই তুই তুমি কেন অন্যের বাড়িতে বাড়িঘরে পড়ে থাকবা? একটা বিষয় তোমাকে বুঝতে হইবে, আমরা কারা? আমরা হচ্ছি চেয়ারম্যানের লোক, আমাদের দায়িত্বে সবাই থাকবে, আমরা তাকে নিরাপত্তা প্রদান করবো। মাঝখানে তুমি হুডুরিয়া কেন ওই দাঁঠা লইয়া এখানে আসছো? তার ছেলে, তাকে দায়িত্ব দেওয়ার মানে নিছি আমি, আমি আমি দায়িত্ব গ্রহণ করছি। চেয়ারম্যান সাহেব আমাকে বলছে, আমি সেটা পালন করতেছি। তুমি মাঝখান দিয়ে একটা ফটাৎ করে একটা দেশীয় অস্ত্র লইয়া আইছি আমি, কি কি কেন?
এটা কি? এটা কই লই এলি?
এই দিয়া দাতারান মারদেগা।
দাতা দাদার মার দেখা মানে জাগো দাদারা মারা গেছে এখানে কবর দিছে কি?
আরে না ভাই, মালয়েশিয়ান ভাষা দাতারান মারদেগা মানে স্বাধীনতা উদ্যান। এইখানে ওদের স্বাধীনতা সবকিছু এই জায়গার মধ্যে আছে।
ও
ওই যে ওইটা কি বলতে পারবেন?
মসজিদ
ওটা হলো প্রিপুস্তকে কুয়ালালামপুর।
কি?
প্রিপুস্তকে মানে হলো কি বলছেন, গ্রন্থাগার, লাইব্রেরি, কুয়ালালামপুরের গ্রন্থাগার। এইটার মধ্যেই ওদের সব কিছু লিপিবদ্ধ আছে, ওদের স্বাধীনতা অর্জন, কারা কাদের বীরত্ব গাথা আছে, সব এইটার মধ্যে বেমালা বই আছে, বুঝছেন?
মানে ইতিহাস সব
বলতে পারেন এটা একটা ছোটখাটো জাদুঘরের মতো।
মগজ শহীদ মিন শহীদ মিনারের মতো।
এই কাছাকাছি গেছে। এইটা হচ্ছে প্রিপুস্তকের কুয়ালালামপুর, আর এইটারে কয় দাতারান মারদেগা। এর আশপাশে যা আছে সব ঐতিহ্যবাহী স্থাপনা মালয়েশিয়ান, বুঝছেন?
হ্যাঁ বুঝি।
হ্যাঁ, যান ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন আপনি, আপনার মতো করে দেন, আপনার ছাড়িয়ে দিলাম। হুম।
আমার উপরেও বিশেষ নির্দেশনা আছে, নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে তো মোরে। মুই তো এগুলো রাইখে কোখানে যাইতে পারবো না। আর কেউ যদি নিরাপত্তা দেওয়ার কথা কইয়া নিরাপত্তা কাইরা নেয়, সেটা তো আমি হইতে দিতে পারি না। ভাবি, আমার কাছে যে এই অস্ত্রটা আছে সেটা কি আমি চালামু? তুমি কি আমাকে পারমিশন দিতে আসো? কাইটটা কুচি কুচি হয়ে গেলাম, অনেকদিন ধরে কোনো কিছু কোপাই না।
দেখো দিদি, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যাইতেছে, এই বেয়াদবির মাত্রা ছাড়াই যাইও না। আর তাছাড়া শোনো, এখানে তো আমরা তিনজন, এই রাত্রে নিরিবিলি বসে তিনজন গল্প গুজব করবো, দুইজনেরই সঙ্গ দিমু, মানে চিন্তা করো না, কেউ রে বেশি দিমু না, কেউ রে কমে দিমু না, দুইজনের সমান সমান সঙ্গ দিমু।
দাদু তাহলে তোমাকে গল্প গুজবে কি মুই ঢুকতে পারি? আর আজকে তো পর্যায়ক্রমে মোর দায়িত্ব পড়ছে।
তো পর্যায়ক্রমে তোমাকে কেটে দায়িত্ব দিয়েছে?
আহ এক কি, এই যে কাঞ্চন ভাই বিদেশ গেছে, মালয়েশিয়া গেছে, তাহলে ভাবি আল্লাহ থাকবে, ভাবির লাগাই তিনি থাকবে, আর ঘরের বাইরে থাকবে কারা? এই আমরা থাকবো, আমি থাকবো, এটা এই যে মিলন থাকবে, এই আলমাস থাকবে, এরা থাকবে।
তা কিসের নিরাপত্তার দায়িত্ব নিছো কান্দে, আমার একটু বলতে পার?
আহ আহ এই যে যে কোনো সময় বিপদ চলে যেতে পারে, এই যে জলজন্ত বিপদ একটা সামনে দাঁড়ান না।
এ তোরা সবাই কি গ্রামের জনপ্রতিনিধি সাজার চেষ্টা করতেছো নাকি? আয় হেলে আমার কথায় কি লাভটা কি? এ বগদাদা, আমরা হয়েছি নির্বাচিত, আমাকে কাম কি? আমাকে কাম হয়েছে সবাই দেখে রাখা, সেই দায়িত্ব তুই কাটিয়ে নিতে চাও? আয় এবার এই তোর নিরাপত্তা দেওয়া লাগবে না, তোর নিরাপত্তা লইয়ে তুই বাড়িতে চলে যা, যা।
আপনি এখন বাগেন বাদুল ভাই।
না বাগলে কিন্তু খবর হয়ে যাইবে। এই খুঁটিটার লগে আমের এখন বাইন্দা তিনজনে মিললে ওসামু। না না না, এখন ওসামু না, এখন সারা রাত বাইন্দা থুমু, তারপর বেন্যা হলে বেবাক করে ডাইকে সবার সামনে জন্মের পিডান পিডামু তোমারে।
এই কি কি কইলে তুমি?
কে কি কইছে কানে ঢোকে নাই? আপনার এখন বাইন দিয়া রাখমু, এরপর সবাই ফোন দিমু, ফোন দিয়ে জড়ো করিয়া এবার সবাই সামনে আমরা জিজ্ঞেস করমু এত রাত্রিরে এইবারই আইয়া কেন হুমকি হামকি দিতে আছেন, আর সবার সামনে আপনার মুখোশ উন্মোচন করা হইবে।
এই রুহুলিয়া ভালো হইতেছে না কিন্তু বললে দিতে আসি।
ওই কি ভালো হইতেছে না মানে? কি ভালো হইতেছে?
এই আমি তো তুমি দাওয়া এটা ধরছো কেন? আমি তোমাকে সঙ্গ দেবো বলছি তো, বলছি তো সঙ্গ দিব। এই আমি না দেখো দেই তো তোমাকে আমি পাহারা দেবো, আমি দেবো, আমি
কিরে পালাইলি কি পিনে? তোর আজকে জমের রক্ত খাইতাম, তোর পাহারা দেয়া দেখাই দিতাম। এই কিরে আমার ছাত্রের কি লেগে ওরে ধরতে পারলেন না, ওরে খাইতাম জমের।
এ তিথি ঠান্ডা, ভাবি যান ঘরে যাই ঘুমান।
হ্যাঁ রুল ভাই আপনি একটু সাবধানে থাকেন, দেখছেনই তো ঝামেলাটা করে গেছে, এখন কলম ঝামেলা আবার করতে পারে।
ওরে ভাবি চিন্তা করেন না, আজকে মুই একলা পাহারা দেবো না, সবাই ফোন দিয়ে ডাকিয়ে আবার একলা পাহারা দেবো।
হেই ভালো হইবে। এলো সিমনি করলো তুমি বলে যা অগর ফোন দিয়ে লইয়া।
যান। আচ্ছা সমস্যা নাই ভাবি, আপনি যান।
কি সুন্দর না?
হুম সুন্দর মানি। হায় রে সুবহানাল্লাহ, কি হ্যাঁ
এ কাঞ্চন ভাই, এই যে মসজিদটা দেখছেন, এটার নাম কি জানেন?
হ্যাঁ কি
পুত্রা মসজিদ।
আক কি পুত্র মসজিদ? তাহলে তালি মসজিদ কোনটা? কি?
এইটার নাম পুত্রা মসজিদ। এই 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 অঞ্চলের নাম হইলো পুত্রজায়া। এইটা একটা বিখ্যাত অঞ্চল, বুঝলেন?
হুম
অগজ যে আমগো যেমন ঢাকার মতিঝিল, অফিস আদালত সবকিছু, অগ সবকিছু আবার এই পুত্রজায়া কেন্দ্রিক, বুঝছেন?
হুম
আজলামি করবা না। এই সেদিনের যে মালয়েশিয়ার বিয়ের ব্যাপার দিয়ে আমার সাথে কথাবার্তা বললি, হ্যাঁ তো তোর কোনো খবরই নাই।
এইটা প্রধানমন্ত্রীর কার্যালয়। এই দেশের যে প্রধানমন্ত্রী আছে না, ওনার অফিস এইটা।
সিরিয়াসলি? সে এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে? সত্যি?
আহ, অবাক হওয়ার কি আছে, কাঞ্চন ভাই এখন মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার অফিসে আছে। আমি যাই নাই, উনি ঘুরতে আছে, ওরা দূরের দেখতে আছি।
পুরস্কার দেওয়ার সময় তুই যে তুই যে আনলি আমি মুই বই রইলাম,
পুরস্কার যাচ্ছে না আমনে মহিলা মুখা।
সেই জন্য মোর একটু ডর করতে আছে, তুই গেল হইবে না।